ব্যক্তিগত কিছু ইস্যুর কারণে গত 3 দিন না 15 ডেজ তোমার হচ্ছে গিয়ে ভিডিও আপলোড দিতে পারি না। এই কারণে অনেক ইউটিউবাররা ভাই খুশিতে শেষ ভাই। তো আমি আবার চলে এসেছি ভাই, তোমাদের কোনো হতাশ হওয়ার কিছু নাই। রানা যতক্ষণ আছে ততক্ষণ তোমরা চাপ মতো থাকতে পারো ভাই। এই যে দেখতে পাচ্ছ Buro Bangladesh এ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু অ্যাপ্লাই বটনও দেওয়া হয়েছে। আর একটা কথা বলে রাখি, এখানে আবেদনের মেয়াদ কিন্তু হচ্ছে গিয়ে 25 সেপ্টেম্বর 2025, কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট। যারা এখানে আবেদন করতে চাচ্ছ তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারো। আর আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলে ভাই হাবিজিবি কথা বলে কোনো টাইম ওয়েস্ট করা হয় না। তো এখানে বলবো যাদের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট প্রয়োজন তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, প্রথমত মেইন যেই কথা সেটা বলে রাখি, এখানে আবেদন করার জন্য হচ্ছে গিয়ে তোমাদের যে পদ সেটা হচ্ছে গিয়ে সহকারী কর্মসূচি, এই পদে মূলত লোক নিয়োগ করা হবে। এখানে ডিগ্রি ভাষায় আবেদন করতে পারবে, এখানে অভিজ্ঞতা আবশ্যক না, মানে হচ্ছে অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবে, না থাকলে আবেদন করতে পারবে। এখানে বেতন হবে তোমার হচ্ছে গিয়ে সর্বনিম্ন 30,000, যখন শিক্ষানবিশ থাকবে প্রথম 2 বছর 30,000 থাকবে। এর পাশাপাশি হচ্ছে যখন স্থায়ী করা হবে তখন হচ্ছে 35,000 পর্যন্ত তোমাদের বেতন হবে বছর, মানে বয়স হচ্ছে তোমাদের 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, যাদের বয়স 35 বছর পর্যন্ত আছে। তো এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে ভাই, এখান থেকে একটা স্ক্রিনশট মারি নিবা। এখানে অনেকগুলো কথা বলা হয়েছে ভাই, এগুলো মানে অগুরুত্বপূর্ণ, যারা আবেদন করার দরকার নাই তারা এটা স্কিপ করতে পারে, যারা আবেদন করবে অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট মারে তারপর হচ্ছে কি তোমরা নিজ দায়িত্বে পড়ে নেবে। হ্যাঁ, আর এখানে আরও অনেক সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। তো এক কথা বলতে গেলে সার্কুলারটা মোটামুটি শেষই, যেটা মূল গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে পদ, পরীক্ষা ফলাফল, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর আবেদন এই শর্তাবলী এগুলো যখন তোমরা আবেদন করবে তোমাদের জন্য তখন নিড হবে, এখন সেটা জানা দরকার নাই। আর একটা কথা বলে রাখি, তোমরা চাইলে তোমরা আমাদের কাছ থেকে আবেদন করায় নিতে পারো। হ্যাঁ, যারা আবেদন করতে ইচ্ছুক যে কোনো সার্কুলার সরাসরি আমাদেরকে মেসেজ করে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে কিন্তু তোমরা যে কোনো চাকরির আবেদন করাইতে পারবে।